জাতীয় বিশ্ববিদ্যালয়ের দু হাজার তেইশ সালের ডিগ্রি দ্বিতীয় বর্ষ পরীক্ষার রুটিনে কিছুটা পরিবর্তন আনা হতে পারে, কেননা সরকার থেকে ঘোষণা করা হয়েছে জুলাই গণ অভ্যুত্থান দিবস এবং জুলাই শহীদ দিবস। এটার কারণেই একটা পরীক্ষার তারিখে পরিবর্তন হতে পারে। আজকের এই ভিডিওতে এই নিয়ে বিস্তারিত আলোচনা করব, কোন তারিখের পরীক্ষা জানতে পারবেন। চলুন শুরু করা যাক। ওয়েবসাইটটিতে কিন্তু এখনও পর্যন্ত কোনো নোটিশ প্রকাশ করেনি তারা, যেহেতু গত দুই দিন সাপ্তাহিক বন্ধ ছিল, সো হতে পারে আগামী দু একদিনের মধ্যেই নোটিশ এসে যাবে। এবার চলুন এই সংক্রান্ত একটা সংবাদ মাধ্যমে নিউজ আসছে, সেই নিউজটা আপনাদেরকে দেখাই। দেখুন, বিভিন্ন অনলাইন সংবাদ মাধ্যমে এই নিয়ে নিউজ হয়েছে, এমন একটা নিউজ শেয়ার করছি। সব শিক্ষা প্রতিষ্ঠানে জুলাই গণ অভ্যুত্থান দিবস ও জুলাই শহীদ দিবস পালনের নির্দেশ। বিস্তারিত অংশে রয়েছে, জুলাই গণ অভ্যুত্থানে আওয়ামী লীগ সরকারের পতনের দিন পাঁচ আগস্ট জুলাই গণ অভ্যুত্থান দিবস হিসাবে পালনের জন্য দেশের সব সরকারি বেসরকারি স্কুল ও কলেজকে নির্দেশ দিয়েছে মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা অধিদপ্তর। এছাড়া জুলাইয়ের কোটা আন্দোলনের সময় রংপুরের বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের ইংরেজি বিভাগের শিক্ষার্থী আবু সাইদ পুলিশের গুলিতে নিহত হওয়ার দিন অর্থাৎ ষোলো জুলাই জুলাই শহীদ দিবস পালনের নির্দেশ দেওয়া হয়েছে। গত বৃহস্পতিবার অধিদপ্তরের তরফে এই নির্দেশনা দেওয়া হয়। অন্তর্বর্তীকালীন সরকার পাঁচ আগস্টকে সাধারণ ছুটিসহ জুলাই গণ অভ্যুত্থান দিবস ঘোষণা করেছে। এছাড়া ষোলো জুলাই ঘোষণা করা হয়েছে জুলাই শহীদ দিবস হিসাবে। তো যাই হোক, এই হচ্ছে নিউজটি। আগামী ষোলো জুলাই জুলাই শহীদ দিবস হিসাবে যেহেতু ঘোষণা করা হয়েছে, তাই ষোলো জুলাইয়ের যে পরীক্ষা রয়েছে ওই পরীক্ষার তারিখে পরিবর্তন আসার সম্ভাবনা কিন্তু অনেক বেশি। তো আপনাদের পরীক্ষার সংশোধিত রুটিনটা যদি দেখি, তাহলে ষোলো জুলাই কি আপনাদের পরীক্ষা আছে? হ্যাঁ আছে, Islamic studies, applied home economics, marketing. তাহলে এই তারিখের পরীক্ষাগুলো হয়তো পরিবর্তন হতে পারে। পুরো রুটিনটা পরিবর্তন হবে না, শুধু ষোলো তারিখের যে পরীক্ষাগুলো এই তারিখের পরীক্ষা হয়তো পিছিয়ে যেতে পারে, মানে পরীক্ষা শেষ করার পরে নেওয়া হতে পারে। কারণ ষোলো তারিখে ওই যে যেহেতু শহীদ জুলাই শহীদ দিবস হিসাবে ঘোষণা করা হয়েছে, এখনও পর্যন্ত যদিও ওয়েবসাইটে কোনো নোটিশ দেয়নি তারা, অর্থাৎ জাতীয় বিশ্ববিদ্যালয়। সো আমি যখনই নোটিশ পাবো আপনাদেরকে জানিয়ে দিব। আপাতত আপনারা মোটামুটি প্রস্তুতি নিয়ে রাখেন, যদি পরীক্ষার তারিখে পরিবর্তন না আসে তাহলে আপনারা ওই তারিখেই পরীক্ষা দিতে পারবেন। আশা করি বুঝতে পেরেছেন। এই ছিল আজকের মতো ভিডিও, দেখা হচ্ছে নতুন ভিডিওতে। ভালো থাকুন সবাই, ধন্যবাদ।